Miraz Saifuddin থাকলে শেষ দিকে বিশ থেকে ত্রিশ রান নেওয়া কোনো ব্যাপার না, অথচ তাদের বদলে যে ক্রিকেটারদের নেওয়া হয়েছে তারা মাঠে আসে আর যায়। বিশ্বকাপে ইজ্জত বাঁচাতে এবার Saifuddin মিরাজকে দলে ফেরাচ্ছে বিসিবি। তামিম ফিরতে রাজি নয়, তাই ওপেনিংয়ে আসছে না পরিবর্তন। বিশ্বকাপের আগে টানা তিনটি ম্যাচ হেরে সমালোচনার মুখে বাংলাদেশ দল। বাংলাদেশের অবস্থা এখন এতটাই খারাপ যে যুক্তরাষ্ট্রের মতো নতুন দলের বিপক্ষেও তারা হারে। পনেরো থেকে বিশ রান নেয়ার ক্ষমতা রাখে না তানজিম সাকিব, রিশাদ হোসেনরা, যাদের কিনা দলে নেওয়া হয়েছিল Saifuddin এবং মেহেদী মিরাজের মতো পরীক্ষিত অলরাউন্ডারদের বিপক্ষে। এই দুজনের অভাব এতদিন না বুঝলেও গতকাল শেষ চার উইকেটে যখন বিশ রান নিতে পারল না বাংলাদেশ, তখন ঠিকই টের পেয়েছে Miraz Saifuddin এর অভাব। তাই তো নতুন সিদ্ধান্ত নিল বিসিবি। জানা যায়, আজ দুপুরে জরুরি মিটিং করেছে বিসিবি। সেখানে হারের কোনো কারণ বিশ্লেষণের পাশাপাশি বিশ্বকাপে ভালো করার জন্য দলে দুটি পরিবর্তন চান পাপন। Saifuddin এবং মেহেদী মিরাজকে দলে ফিরিয়ে বাদ দেয়া হবে তানজিম সাকিব এবং শেখ মেহেদীকে। বিশ্বকাপে যাতে এরকম ম্যাচ হারতে না হয় তার কারণেই এমন সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। শেষ দিকে ভালো ব্যাট করতে পারায় আবারও দলে এ দুজন। জানা যায়, যুক্তরাষ্ট্র সিরিজ শেষেই দলে যোগ দেবেন এই দুজন। এছাড়া তামিমকে অনুরোধ করা হলেও রাজি হয়নি বলে জানা যায়। প্রিয় দর্শক, সাইফ Miraz দলে ফিরলে কেমন হবে কমেন্ট করে জানিয়ে দিন।